মাথায় কাপড় দিচ্ছে আবার সেই ঢঙ্গি লজ্জা।
হুম,
বয় এখানে বয়।
আপনারা কি মাছ ধরতেছেন?
হ্যাঁ,
বাগদা চিংড়ি কি ওই মাছ নাকি পোনা ছোট ছোট?
এই নদীতে কুমির নাই?
ও,
তা ভয় করে না?
কামড়ায় না কুমিরি?
আপনাদের ঘর কোনটা?
এখানে কি করবেন? কি করে
পিস কত কেজি?
আপনার বাচ্চা না?
ছশো টাকা হাজার, মানে প্রায় এক টাকার কাছাকাছি পিস, ষাট পয়সা পিস।
আমাদের
দেখা যাবে না?
ও বাটি চলে গেছে ওনার, ওই জুম করে নে না, বাড়ি যা ধরে না। দেখো কত কি ধরে এই রোডটা কই ঢুকে গেল।
ওনার বাড়িটা বেশি বেশি দিদি, বাড়ি তো উঠছে না ক্যামেরায়।